আসসালামু আলাইকুম, আমি জুনাইদ। এই মুহূর্তে আমি আছি ঢাকা, বাংলাদেশে। আজকে এসে মাত্র নামলাম ফ্লাইট থেকে, এখন ইমিগ্রেশনের ভিতরে আছি। ঢাকাতে বা বাংলাদেশে ঘুরে বেড়াবো একটা সপ্তাহ। আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে বাংলাদেশের আমার এই ট্রিপটি। আমার সঙ্গেই থাকুন। ইমিগ্রেশনের ভেতরে প্রচুর মানুষ, জানি না কখন বের হতে পারবো। শেষ পর্যন্ত বের হতে পারলাম দীর্ঘ 1 ঘন্টা 20 মিনিট পরে। আমি অনেক টায়ার্ড, প্রায় 24 ঘন্টার মতো ভালোভাবে ঘুম নেই, সেজন্য ভালোভাবে কথাও বলতে পারছিলাম না ভিতরে। যাই হোক, আপনাদেরকে আমি আপডেট দিব আমার এই ট্রাভেলের সব কিছু। এখানে গাইডলাইনের কোনো মানুষ নাই ভেতরে, সেজন্য আসলে একটা অনেক বড় লাইন হয়ে গিয়েছে। জানি না আমার লাগেজ কোথায় আছে, দেখি এই ভিড়ের মধ্যে থেকে লাগেজ বের করতে হবে। প্রত্যেকের আত্মীয় স্বজন আসছে তাদেরকে নেওয়ার জন্য, আর আমার বন্ধু সুজন আসছে আমাকে পিক আপ করার জন্য। প্রচুর প্রচুর মানুষ এই এয়ারপোর্টে আসলে প্রতিদিন যাতায়াত করে। তা আমার বন্ধু সুজন উবারে কল দিচ্ছে। প্রচুর প্রচুর মানুষ, এটা আসলে মানে অনেক মানুষ, খুঁজে পাওয়াই মুশকিল। আগে থেকে যানবাহনের ব্যবস্থা না করে রাখলে একটু সমস্যা, আর আত্মীয় স্বজনকে খুঁজে পাওয়া একটু দুষ্কর ব্যাপার যদি ফোন না থাকে। এটি হচ্ছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা টার্মিনাল 2। এই মাত্র ঢাকার আকাশ দেখতে পেলাম। যাই হোক, ভালোই লাগছে। অনেকদিন পর 2018 সালে আমি এসেছিলাম প্রথম বাংলাদেশে, এ হচ্ছে 2025, অনেক বছর পর আসলাম।
ভালোই লাগছে। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা বাংলাদেশে ট্রাভেল করবেন, কিছু টিপস আমি আপনাদেরকে আমার ভিডিওতে দিয়ে দিব, যেটা কিনা আপনাদের জন্য অনেকটা সহজ হবে। তো যাই হোক, আমরা আসলে গাড়ি পাইনি, পাবো অনেক দেরি হবে, সেজন্য আমরা হয়তোবা সিএনজি নিয়ে চলে যাব আমার বন্ধুর বাসায়। ও পাশেই থাকে, 10-15 মিনিট দূরে। আর আমার বন্ধু সুজন ডাকনাম, ও হচ্ছে ব্যাংকে চাকরি করে, একটা প্রাইভেট ব্যাংকে। আমরা দুই বন্ধু মিলে সিএনজিতে করে এয়ারপোর্ট থেকে যাচ্ছি, বন্ধুর বাসায় যাচ্ছি। 15 মিনিটের দূরত্ব এখান থেকে। ও থাকে টঙ্গী, গাজীপুরে।
ও বন্ধু, তো তুমি ভিডিও করতেছো?
তো যাই হোক, আপনাদের সঙ্গে ডিটেলস আবার কথা হবে।
আচ্ছা যাই হোক, আমি কিন্তু আমার ফ্ল্যাটটা তোমার দিয়ে উদ্বোধন করাবো বলে রেখে দিচ্ছি পেন্ডিং, বুঝছো?
ওকে, তো আমার বন্ধু নতুন ফ্ল্যাটে উঠবে, তো সেই ফ্ল্যাট দেখবো আমি যে কি অবস্থা। তো যাই হোক, মোবাইলে চার্জও নেই, একবারে যেয়ে আপনাদের সঙ্গে আবার কথা হবে। এটা হচ্ছে আমার বন্ধুর অফিস, ওর এই ব্যাংকের নিচতলায়, পাশে হচ্ছে আরো।
আর পাশে আড়ঙের
প্রতিটা মুহূর্তে যারা বাইরে থেকে অনেকদিন পরে আসবেন, মনে হবে যেন খুবই ভয় পাবেন রাস্তায় গাড়ি চলাচলের যে অবস্থা। ছেলেরা মাঠে খেলা করছে, আর এই সিএনজি দিয়ে আসছি আমি। আর এখানে অনেকগুলো বিল্ডিং, এই বিল্ডিং এ আমার বন্ধু থাকে। আমাদের ভাবি, ভাবি কেমন আছেন?
আপনি কি blog করতেছেন?
হ্যাঁ, তো এটা হচ্ছে আমার বন্ধুর বাসা, আপাতত এখানে আছে, ওরা উপরে সাততলায় চলে যাবে।
ইয়ে খাবার দেখেন না, খাবারটা আমি মিস করে
আর এখানে একটা বেডরুম, আর একটা বেডরুম আছে ওই পাশে, আর এই পাশে আমার থাকার ব্যবস্থা, এখানে কিচেন, আরও পরে দেখাবো ডিটেলস। এটা হচ্ছে আমার রুম, কত সুন্দর করে গোছানো দেখেন রুমটা। আমি ব্যাগ রেখেছি এখানে, আর এখানে একটা টিভি আছে। আমরা দুপুরে লাঞ্চ করব এখন।
আরে না, লাঞ্চ না, এটা সকালে নাস্তা।
এটা কি সকালের নাস্তা? তো বাংলাদেশে আসলে বাংলাদেশের মধ্যে রান্না করা এই খাবার তো অনেকদিন খাই না, আজকে অনেক 2018-র পর থেকে খাওয়া হয় নাই, তো এখন খাবো সেই বাংলাদেশের টেস্ট। আর আমাদের এখানে ফুপু আছেন, ফুপু খুব সুন্দর রান্না করে। ফুপু আছে, কিছু রান্না করছেন এখানে?
না, আমি আজকে ঘুমাইছিলাম।
আচ্ছা, ফুপুর রান্নাও খাবো পরে। ফুপু খুবই অন্যরকম চমৎকার রান্না।
এনে কি আছে বন্ধু? এটা মাছ
ভাজি,
এটা ভাজি, ফুলকপি ভাজি, এটা মুরগি, এটা ডাল,
ভাজি, ডাল,
আলু ভাজি,
এটা মানে হালুয়া রান্না করছে রুটি দিয়ে খাওয়ার জন্য।
রুটি আছে, ভাত আছে। খাচ্ছি দেশীয় মুরগি। আর মানে প্রত্যেকটা জিনিসই মানে অন্যরকম টেস্ট।
কিছুই করতে পারিনি এখন।
দেশীয় যে খাবারের স্বাদ, যে মশলা, অন্য ধরনের, একদম মানে আলাদা।
আল্লাহ বাঁচায় রাখলে আসবে।
এসে একটা ঘুম দিলাম, ঘুম থেকে উঠে এই নাস্তা করব।
কেকটা সরাইলে কেন?
তো এইখানে বড়ই আছে, এই যে বাংলাদেশি বড়ই। এটার নাম কি বড়ইটা?
কুল কি জানি, আপেল কুল বলে মানে এটাকে।
আপেল কুল। তারপর পেয়ারা আছে, ভাবি নুডলস রান্না করেছে, আছে পায়েস আর কেক। আমি আসা উপলক্ষে এটা কেক আছে এখানে, এটা ডিনার পরে কাটবো। আর এখানে দেশি কলা, তো এগুলো নাস্তা করবো এখন। এখন বাজে 8টা 38 রাত বাংলাদেশে। 8টা পর্যন্ত বা 8:15 পর্যন্ত ঘুমালাম এসে। একটা কেক আনা হয়েছে এখানে, এটা আসলে আমার আগমন উপলক্ষে আমার বন্ধু এবং ভাবি কেক এনেছে।
আরে তুমি ইয়ে করো বন্ধু,
কেকটা অনেক সুন্দর।
কি কেক আনছি একটা,
এখন কেক কাটবো। তো কেক কাটছি। বাংলাদেশে আসার কেক অন্যরকম একটা ব্যাপার।
কি দিছে তুমি? আর একটা কাঁটা চামচ টামচ দিবে না?
আমি আমার বন্ধুকে একটু খাওয়াই দিচ্ছি।
আরে না না
না, তোমার একটু খাওয়াই দিই।
না না, খাও তুমি খাও।
আচ্ছা, আমি খাই আমার কেক।
তুমি একটু খাওয়াই দাও তোমার বন্ধুরে,
কেকটা চমৎকার।
নাকে লাগিয়ে গেছে। এই যে পাশে ভাবি বানাইছে।
এটার মধ্যে একটা ফ্লেভার আছে।
তুমি কি ভিডিও করতেই আছো?
হ্যাঁ হ্যাঁ, চেরি ফ্লেভারের দিছে।
বাহ,
এটার মধ্যে একটা মানে কেকটা এক্সেপশনাল, তার কারণ হচ্ছে যে এটার ভিতরে একটা নারিকেলের ফ্লেভার আছে। আমি নারিকেলের ফ্লেভার পাচ্ছি।
হুম
এরকম কেক আমি আসলে খাইনি,
না তোমার হয়েছে, আর ভিডিও করা লাগবে না, অনেক হয়েছে, অনেক হয়েছে, চলে আসো, তুমি চলে আসো।
অন্যরকম, এক্সেপশনাল।
হুম হুম,
ফুফু খাই কিনা?
দেও।
খুবই ভালো লাগলো। তবে এই সুন্দর কেকটা অ্যারেঞ্জ করার জন্য স্পেশালি লিজা ভাবিকে অনেক অনেক ধন্যবাদ।
আর এক পিস নাও বন্ধু, আর এক পিস নাও বন্ধু।
একটা লম্বা ঘুম দিলাম, তারপর একটু নাস্তা করলাম। নাস্তা করার পরে একটু গোসল করলাম। গোসল করে তারপর আমি যেখানে উঠেছি, এটা প্রথম তলা ছিল, এখন আমি সাততলায় উঠেছি। এটা হচ্ছে আমার যে ফ্রেন্ড, তার অ্যাপার্টমেন্ট। সে সম্প্রতি এখানে মুভ হবে এই অ্যাপার্টমেন্টে। কাজ ফিনিশিং পর্যায়ের কাজ চলছে। চলুন আপনাদেরকে আমার বন্ধু যে সুজন, তার অ্যাপার্টমেন্টের একটা ট্যুর আপনাদেরকে আমি দিচ্ছি। তো এটি হচ্ছে অ্যাপার্টমেন্টের ভিতরে ঢুকে এটি হচ্ছে আপনার ড্রয়িং রুম।
আর এইখানে হচ্ছে একটা বেডরুম। আর উপরের লাইটিংগুলো দেখুন, খুব চমৎকারভাবে করা হয়েছে।
চলো বাবা।
আর এইখানে হচ্ছে আরেকটা বেডরুম। আর এই বেডরুমের পাশে একটা বারান্দা আছে। ট্রেন যাচ্ছে পাশে, ট্রেন লাইন। আর এখানে একটা বাথরুম, ছোট্ট একটা বাথরুম। ট্রেনের হুইসেল শোনা যাচ্ছে। উপরের সিলিং এর কাজটা খুব ভালো লাগছে দেখে। আর এটা হচ্ছে কিচেন। কিচেন এগুলো ক্যাবিনেট। আর এখানে হবে চুলা, এখানে রেঞ্জ হুড হবে, সিঙ্ক। আর এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটাও চমৎকার। আবারও বললাম যে সিলিং এর কাজ খুবই সুন্দর। এখানে এয়ার কন্ডিশন সিস্টেম আছে, স্প্লিট এয়ার কন্ডিশনিং সিস্টেম। আর এখানে একটা ফুল বাথরুম, এখানে একসঙ্গেই শাওয়ার বাথরুমের মধ্যে। এখানে একটা বারান্দা আছে রুমের সাথে। এসির ইউনিটটা এখানে রাখা আছে। বাইরে আসলে অন্ধকার। আর এটা হচ্ছে একটা খাট। তো তুমি যদি আমাকে একটু বলো যে কিভাবে তোমার এই ডিজাইন, কে করছে এই ডিজাইনগুলো?
ডিজাইনটা আমি আমার পছন্দ মতনই করছি। এটা কোনো জায়গা থেকে আসলে ডিজাইন ই করা, কারোর কাছ থেকে আইডিয়াটা নিয়ে না, নিজের থেকেই যেটা ভালো লাগে মিস্ত্রিদেরকে ওভাবে ইনস্ট্রাকশন দিচ্ছি নিজে দাঁড়ায় থেকে, তো ওভাবেই করা হয়েছে।
সিলেক্ট করে।
ওরা নিজেরা করছে। আর ভাবি কি করছেন আপনি?
ওই ও যেটা করছে ওটা থেকে আমি কিছু আইডিয়া দিছি যে না এখানে এটা করলে ভালো হয়, এই কালারটা দিলে ভালো হয়,
না, আমি
আচ্ছা আচ্ছা, না প্রত্যেকটা জায়গায় তারপরে হ্যাঁ আসলে দেখা যাচ্ছে যে কালার কম্বিনেশন খুবই সুন্দর।
এরকম মানে দুইজন মিলেই এই ডিজাইন গুলা করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবকিছুই।
আর এই অ্যাপার্টমেন্টের দাম কত, কত খরচ পড়লো?
এটা দামটা আসলে ওভাবে তো হিসাব করা হয়নি। এটা তো আমরা বিভিন্ন ব্যাংকাররা মিলে শেয়ারে বিল্ডিংটা করা হয়েছে। এটাতে
আনুমানিক কত খরচ পড়লো?
টোটাল আনুমানিক এই 50-এর মতন পড়ছে, 50 লাখ।
50 লাখ টাকা। মানে এটা হচ্ছে ওই অ্যাপার্টমেন্ট একদম কাজ সহ,
সব কমপ্লিট সহ,
হুম।
সব সহ না?
ইন্টেরিয়রের কাজ টাজ সবকিছু দিয়ে
50 লক্ষ টাকা আসলে পাওয়া যায় না অ্যাপার্টমেন্ট না এই ঢাকাতে,
জমি। হ্যাঁ, এটা নিজেরা করছি তো, এটা রেডি কিনতে গেলে তো আর অনেক বেশি দাম পড়বে। এটা আমরা নিজেরা কনস্ট্রাকশন থেকে শুরু করে শেষ ফিনিশিং এর কাজ পর্যন্ত সব নিজেরা কিনে, মার্কেট থেকে নিজেরা চয়েস করে কিনে নিজেদের মতন করে লাগাইছি বলে অনেক ক্ষেত্রে খরচ কমে।
কম খরচ পড়েছে। আর বর্তমানে একটা অ্যাপার্টমেন্ট বা ফ্ল্যাটের দাম কত ঢাকায়?
এটা একটু ঢাকার সাইডে পড়ছে তো, যার কারণে এখানে একটু দাম একটু রিজনেবল প্রাইস পাওয়া যায়। এরকম একটা অ্যাপার্টমেন্ট উত্তরাতে কিনতে গেলে 1 কোটি 20 থেকে 30 লাখ টাকার মতন আসবে।
আর এটা পড়ছে গাজীপুরে,
হ্যাঁ, এটা গাজীপুরে।
হুম।
এটা রেডিমেড যদি এরকমের কিনা হয় তাহলে সেখানে 60-70 লাখ টাকা পড়বে। আমি নিজে করছি বলে অনেক প্রায় 15 থেকে 20 লাখ টাকা কম খরচ হয়েছে।
কম খরচ হয়েছে। যাই হোক, অনেক অনেক শুভ কামনা থাকলো তোমার জন্য এবং ভাবের জন্য। Best of luck. আপনাদেরকে আমি ডিজাইন দেখাচ্ছি, এই যে সিলিং এ যে ডিজাইনটা করা হয়েছে, বিভিন্ন কালার চেঞ্জ হচ্ছে, তারপরে একটু লাইটগুলো কমানোর কারণে এই ডিজাইনটা দেখা যাচ্ছে।
এই লাইটগুলো কমাই দাও ভিডিও।
মানে এগুলো যখন টিভি দেখা হবে তখন হয়তো বা এটা দিলে ভালো লাগবে দেখতে। এই জায়গাটুকু আমার কাছে ভালো লাগছে, এই জায়গাটুকু সুন্দর।
এই দেখো।
রাত মানে লাইটগুলো বন্ধ করার পরে মানে কেমন লাগছে দেখুন, খুবই সুন্দর লাগছে, একটা অন্য ধরনের একটা পরিবেশ। প্রত্যেকটা রুমে লাইট চেঞ্জ হচ্ছে, বাহ চমৎকার। তা আজকে একটা অনেক বড় একটা দিন গেল। তো এই মুহূর্তে বসছি রাতের ডিনার করার জন্য, রাতের খাবার। আর রাতের খাবারের স্পেশালিটি হচ্ছে আজকে লাল শাক আর হচ্ছে ইলিশ মাছ, আর মুরগি আছে, ডাল আছে সাথে। অনেক অনেক ধন্যবাদ লিজা ভাবি এবং সুজনকে, মানে এত দেশীয় খাবার পরিবেশন করার জন্য।
দেশীয় খাবার খাবার।
কারণ আমি বলেছি যে একদম বাংলাদেশের অথেন্টিক যে খাবার সেগুলো খাবো, মানে কোনো ধরনের মানে এক্সট্রা যেমন মোরগ পোলাও মাংস কোনো দরকার নেই, কারণ এগুলো তো আমরা সবসময় খাই। এই জিনিসগুলো আমরা মিস করি বাংলাদেশের। আর বাইরে বিভিন্ন জায়গায় যাব তখন সেগুলো খাবার ট্রাই করব। এ হচ্ছে লাল শাক, টাটকা লাল শাক, আর এ হচ্ছে ইলিশ মাছ।
ইলিশের কথা কি বলবো বলো?
আর তোমাদের এলাকায় কি মানে ফ্রেশ সবকিছু পাওয়া যায় না এই জায়গায়?
হ্যাঁ,
হ্যাঁ, সবই যে পাশে বিলের ভিতরে আছে তো আমরা বসবাস করি, বিলের মধ্যেই সবকিছু চাষ হয়, বিলের মধ্যে সব ধরনের সবজি পাওয়া যাচ্ছে।
এটা হচ্ছে টঙ্গী। টঙ্গী।
পূর্বাচল থেকে পূবাইল থেকে আসে।
উপায়
আমি এক সময় টঙ্গীতে ছিলাম যখন আমার খুব ছোট, 5 বছর বয়স।
তখন আর এতই ডেভেলপ ছিল না।
টঙ্গী, নিশাতনগর, নিশাতনগর আমি সব চিনি, বোর্ড বাজার সব কিছু চিনি।
নিশাতনগর কি কও, কি বলো?
ওই যে ওই যে সামনে
নিশাতনগর তো এই যে রাস্তার ওই পারে।
মানে আসলে মানে সব জায়গায় পরিবর্তন হয়ে গেছে।
সামনে
আসলে আগে ছিল যেরকম,
ডেভেলপ হয়েছে।
নিশাতনগর কোনটা বলো? ওই যে গার্মেন্টস নিশাতনগরে।
ও হ্যাঁ, নাম বলে মিলগেট।
হ্যাঁ, টঙ্গী, চেরাগালি, এইসব জায়গা আমি চিনি।
হুম হুম, চেরাগালি তো এই যে
তা আমি হয়তোবা যাব, ওই জায়গাগুলো আমি ঘুরবো, কারণ ওই সময় ওইখানে 27-এ আমি গেছি, ওইখানে জমি
27।
হ্যাঁ, 27 টিভির সামনে।
ছিল। আসলে আমার মনে হয় না এখন কোনো জমি আছে, তখন মানে ধানের জমি ছিল, ইয়ে ছিল, অনেক আগে সেটা আসলে।
না না, এখন সব ছোটবেলার।
তো কেন তুমি টঙ্গিতে ছিলে কি কি মানে কি পারপাসে মানে?
ছিলাম, আমাদের ভাড়া বাসা ছিল,
পড়ালেখা।
ও ভাড়াতে ছিলে?
ও,
ভাড়ায় ছিলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেই জন্য ছোটবেলার।
পরিবারের সবাই ছিলাম এখানে কয়েক বছর। বন্ধু আমাকে তুলে দিচ্ছে খাবার।
না বন্ধু, শুরু করো, শুরু করো, শুরু করো।
ওরে মশা, তোমার বাসায় মশা।
ও মশা, হ্যাঁ ভাবি,
হুম,
আমরা তো অনেকদিন মশার কামড় টামড় খাই না, বাট আছে আমেরিকাতেও মশা আছে, খুবই কম, মানে একটু যেখানে একটু গাছপালা বেশি ওইখানে মশা, বাট এখানে এসে মানে একটু স্মৃতি মনে পড়ে গেল আর কি মশার।
বাংলাদেশ বাংলাদেশ থেকে অভিজ্ঞতা নিলাম মশা। হুম,
যাই হোক, আমরা ডিনার করে তারপরে ভিডিওটার ইতি টানবো।
বাংলা।
আপনাদেরকে কিছু টিপস দিব আমি এই বাংলাদেশ ট্রাভেল সম্পর্কে। রাতের খাওয়া দাওয়া করলাম, তারপর আমার বন্ধু এবং তার ওয়াইফের সঙ্গে বসে কিছুক্ষণ গল্প করলাম। আরেকজন ফুপু আছেন, এই ফুপু আমার বন্ধুকে লালন পালন করেছে একদম সেই ছোটবেলা থেকে। বন্ধুর মা ছিল না ছোটবেলায়, তো মায়ের ভালোবাসাটা আসলে ফুপুই দিয়েছে। যাই হোক, গল্প টল্প করলাম। এখন বাজে রাত 1টা, আমি এখন আসলে ঘুমাতে যাব। আর মশা আছে বাংলাদেশে, মশারি টানিয়ে দেওয়া হয়েছে আমাকে, খুবই এক্সাইটেড আসলে মশারিতে ঘুমাবো। এটা আমার বেড, আমিও ব্যাট, মশার ব্যাট আছে আমার হাতে, এগুলো দিয়ে মশা মারছি। অন্যরকম একটা ব্যাপার, চমৎকার অভিজ্ঞতা। এই মুহূর্তে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি, যারা আমেরিকা থেকে বাংলাদেশে ট্রাভেল করবেন বা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যারা ট্রাভেল করবেন তাদের জন্য কিছু জিনিসপত্র সহজ হয় সেজন্য। এয়ারপোর্টে নামার পরে কারো যদি ভিসা না থাকে পাসপোর্টে, আসলে আমেরিকা থেকে আসলে ভিসা নিয়ে আসা ভালো, আনলিমিটেড ভিসা থাকে, আপনার $50 মনে হয় খরচ হয়। আর আগে ছিল অন্যরকম, এখন অনেকটা পরিবর্তন হয়েছে। তো প্রথমে আগে ভিসা ফি জমা দিতে হবে $51, তারপরে রিসিপ্ট দেওয়া হবে আপনাকে, তারপর ভিসার জন্য আপনি 4 জন আছেন, ওখানে লাইনে দাঁড়াতে হবে। তো ওখানে আপনাকে স্ট্যাম্প করে দিবে ভিসা। আর প্রিন্টেড কপি অনেক সময় দেখাতে হয়, আমার কাছে চাওয়া হয়েছিল প্রিন্টেড কপি রিটার্ন টিকিটের, কখন আমি ফিরে যাব, অথবা আরেকটা ইমেল অ্যাড্রেস আছে ওইখানে পাঠাতে হয়, আমি ইমেইলে পাঠিয়েছি। এই মোটামুটি। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিস, আপনাদেরকে লাইনে যখন যাবেন, আসলে আমি বিনা কারণে প্রায় 30 মিনিটস লাইনে দাঁড়িয়েছিলাম। আসলে লাইনে কোন লাইনে কে যাবে এইখানে গাইডলাইন করার মতো কেউ এখানে ছিল না বা কেউ ডাইরেকশন দিচ্ছে না যে আসলে কোন লাইনে দাঁড়াতে হবে। আমার যেটা অবজারভেশন, ভিসা অন অ্যারাইভাল যারা নেবেন তারা আসলে সরাসরি বের হয়ে যেতে পারেন। এটা আসলে এখানে ইমিগ্রেশনে দেখার কিছুই নেই। জাস্ট আপনি পাসপোর্টটা শো করবেন, এটা একদম বাঁ পাশের লাইনে ১ নম্বর অথবা ২ নম্বর নাম্বার আছে ওইখানে একদম বাঁ পাশে। বিভিন্ন ক্যাটাগরি আছে, যেমন ক্রুরা কোন দিক দিয়ে যাবে বা বিদেশি পাসপোর্ট কোন দিকে যাবে। তো লাইনগুলো ফলো করলে হয় কি একটু তাড়াতাড়ি বের হয়ে আসা যায়। কারণ আমি ৮টা ৩৫-এ ল্যান্ড করেছি, আমি বের হয়েছি ১১টার সময়। আসলে আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব যারা মানুষের জন্য অপেক্ষা করছেন বাইরে, এটা একটা লং ওয়েট তাদের জন্য। আর এত মানুষ, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, অনেক অনেক মানুষ। তো লাইনটা ঠিক রাখলে হয় কি একটা মানে সুবিধা হয়, কিন্তু এখানে কোনো গাইডলাইন দেওয়ার মতো কেউ নেই। তা আপনাকে নিজে বুঝে নিতে হবে যে কোন দিক দিয়ে যাবেন। একদম বাঁ পাশের লাইনগুলো ঘেঁষে ১ বা ২ ওই দিক দিয়ে গেলে সরাসরি আপনারা যারা ভিসা অন অ্যারাইভাল নেবেন তারা সরাসরি বের হয়ে যেতে পারবেন। যখন আমি জেনেছি জিনিসটা তখন আমার জন্য সহজ হয়েছে। তো যাই হোক, আর খুবই সাবধান এয়ারপোর্টে। আসলে বাংলাদেশে আসলে লাগেজে নাকি আসলে তালা লাগিয়ে রাখতে হয়, কথাটি আসলেই সত্য। আমার লাগেজের উপরে চেইনে কিছু পারফিউম ছিল, আমার বসের একটা পারফিউম ছিল, তারপরে আরও কিছু জিনিসপত্র ছিল, এগুলি আসলে মিসিং। চেইন আমি খোলা পেয়েছি একদম উপরের টপ যে জিপার ওইখানে। সো বি কেয়ারফুল, আপনারা চেক ইন ব্যাগে বাংলাদেশে ইম্পর্টেন্ট কোনো জিনিস রাখবেন না, সেটা হয়তো বা ক্যারি অন বা ব্যাকপ্যাকে রাখবেন। ভিতরে ওয়াইফাইয়ের ব্যবস্থা আছে বাংলাদেশ এয়ারপোর্টে, তারপর ফ্রি টেলিফোনের ব্যবস্থা আছে একটা কোম্পানির সৌজন্যে। আপনারা আপনাদের আত্মীয় স্বজনের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর গাড়ির জন্য লং ওয়েট করতে হয়, কারণ খুবই ছোট জায়গা, গাড়ি যেদিক দিয়ে আসছে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, একটু কিছুটা কষ্টকর। এটা আসলে কিছু করার নেই, হয়তোবা ভবিষ্যতে এটার আরও উন্নত হবে। তো নিজের দেশের স্মৃতির বিষয়টাই অন্যরকম। যত ভুলই থাকুক, যত কিছুই থাকুক, আমরা চেষ্টা করব এগুলোকে কীভাবে মিনিমাইজ করা যায়, আরও কীভাবে ভালো করা যায়। আমরা পজিটিভ থাকবো সবসময়। আশা করি এই তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। আপনারা চেষ্টা করবেন আগে থেকে ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা করে রাখার জন্য, কারণ উবার বা অন্যান্য যে গাড়িগুলো এগুলো একটু সময় লাগে, কারণ অনেক জ্যাম থাকে ওইখানে এয়ারপোর্টের মধ্যে আসার জন্য। আর অনেক মশা আসলে, দিয়ে কিছু মারছি মশা।
তো এটি ছিল আমার বাংলাদেশে প্রথম পর্ব ভিডিও। আপকামিং আরও ভিডিও আসবে, কারণ আমি 7 দিনের মতো আছি বাংলাদেশে। আমার কোনো প্ল্যান নেই কোথায় যাব, কখন কি করব। যেখানেই যাব আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আজকের মতো আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আবার দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।